আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ইসরায়েলের পুরো আকাশ অবরোধের হুঁশিয়ারি ক্ষুব্ধ নেতানিয়াহু। ইয়েমেনের হুতি গোষ্ঠী ইসরায়েলের বিরুদ্ধে সম্পূর্ণ আকাশ অবরোধের হুমকি দিয়েছে। এর জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হুতিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন। এরপর জানাবো ভারতীয় প্রতিরক্ষা খাতের সব গোপন তথ্য পাকিস্তানের দখলে। জম্মু কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে। এর মধ্যেই ভারতীয় প্রতিরক্ষা খাতে ব্যাপক সাইবার হামলা চালিয়েছে পাকিস্তান ভিত্তিক হ্যাকাররা। সম্প্রতি ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে একাধিক গুরুত্বপূর্ণ ওয়েবসাইটে হ্যাকিংয়ের ঘটনায় সব বিষয় সামনে এসেছে। এতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গোপন সব তথ্য ফাঁসের শঙ্কা দেখা দিয়েছে। জানাবো পূর্ণ শক্তি দিয়ে জবাব দেয়া হবে বললেন পাকিস্তানি সেনাপ্রধানের হুঁশিয়ারি। ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনী প্রধান জেনারেল আসিম মুনির। তিনি বলেছেন, যদি পাকিস্তানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতা লঙ্ঘন করা হয় তাহলে তার দেশ সম্পূর্ণ সামরিক শক্তি দিয়ে তার জবাব দেবে। এদিকে ভারতে আসছেন পুতিন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টেলিফোন করে কাশ্মীরের পহেলগাঁয় সাম্প্রতিক সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পাশাপাশি তিনি বলেছেন, ভারত সফরের জন্য মোদী তাকে যে নিমন্ত্রণপত্র পাঠিয়েছেন তা তিনি গ্রহণ করেছেন এবং শীঘ্রই নয়াদিল্লিতে আসছেন। এবং সর্বশেষ জানাবো, মাকে বিদায় জানালেন তারেক রহমান। লন্ডনের বাসা থেকে হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছেন খালেদা জিয়া। সোমবার পাঁচই মে বাংলাদেশ সময় সাতটা চল্লিশ মিনিটে খালেদা জিয়া লন্ডনের হিথ্রো বিমানবন্দরে প্রবেশ করেছেন। পরে তারেক রহমান মাকে বিদায় জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলের পুরো আকাশ অবরোধের হুঁশিয়ারি ক্ষুব্ধ নেতানিয়াহু। ইয়েমেনের হুতি গোষ্ঠী ইসরায়েলের বিরুদ্ধে সম্পূর্ণ আকাশ অবরোধ আরোপের হুমকি দিয়েছে। এর জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হুতিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন। আজ এক বিবৃতিতে হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, ইসরায়েল গাজার বিরুদ্ধে আগ্রাসন বাড়ানোর সিদ্ধান্ত নেয় আমরা ইসরায়েলের বিমানবন্দর, বিশেষ করে বেনগুরিয়ান বিমানবন্দরকে লক্ষ্যবস্তু করব। তিনি আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোকে ইসরায়েলগামী সব ফ্লাইট বাতিলের আহ্বান জানিয়েছেন, যাতে যাত্রী ও কর্মীরা নিরাপত্তা নিশ্চিত হয়। এই হুঁশিয়ারির কয়েক ঘন্টা আগেই হুতিদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ান বিমানবন্দরের কাছে আঘাত হানে, যার ফলে কিছু সময় জন্য বিমান চলাচল ব্যাহত হয়। আশ্চর্যভাবে ইসরায়েলের হেজ্জ ও যুক্তরাষ্ট্রের থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা এটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। এদিকে নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেছেন, আমরা আগেও হুতিদের বিরুদ্ধে অভিযান চালিয়েছি, ভবিষ্যতেও চালাবো। এটা হবে না যে একবার আঘাত করলাম গেল, বরং একের পর এক আমরা আঘাত করে যাব। তিনি ইরানকে এই হামলার জন্য দায়ী করে বলেছেন, তাদের মদতদাতা ইরানকেও সময় ও প্রয়োজনে উপযুক্ত জবাব দেওয়া হবে। এই উত্তেজনার মধ্যে রবিবার সন্ধ্যায় যুক্তরাষ্ট্র ইয়েমেনের রাজধানী সানার দক্ষিণ আল সাওয়াদ এলাকা, রাস ইসা বন্দর ও হুদায়দা প্রবেশে কামারান দ্বীপে একাধিক বিমান হামলা চালিয়েছে। হুতি ঘনিষ্ঠ আল মাসিরা টিভির তথ্য মতে, এই হামলাগুলোর ফলে এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। ভারতের প্রতিরক্ষা খাতের গোপন সব তথ্য পাকিস্তানের হাতে। জম্মু কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে। এর মধ্যেই ভারতীয় প্রতিরক্ষা খাতে ব্যাপক সাইবার হামলা চালিয়েছে পাকিস্তান ভিত্তিক হ্যাকাররা। সম্প্রতি ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে একাধিক গুরুত্বপূর্ণ ওয়েবসাইটে হ্যাকিংয়ের ঘটনা সামনে এসেছে। এতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গোপন সব তথ্য ফাঁসের শঙ্কা দেখা দিয়েছে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে, পাকিস্তানি হ্যাকারদের একটি গোষ্ঠী পাকিস্তান সাইবার ফোর্স ভারতের একাধিক প্রতিরক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইট হ্যাক করেছে। এতে কর্মীদের লগ ইন ক্রেডেনশিয়াল সহ গুরুত্বপূর্ণ সব প্রতিরক্ষা তথ্য ফাঁস হয়ে যাওয়ার শঙ্কা দেখা দিচ্ছে। পাকিস্তান সাইবার ফোর্স নামের একটি হ্যাকার গ্রুপ দাবি করেছে, তারা Manohar Parrikar Institute of Defence Studies and Analysing এবং মিলিটারি ইঞ্জিনিয়ার্স সার্ভিসেস এমইএস এর ওয়েবসাইট থেকে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করছে। তারা দাবি করেছে, অন্তত ষোলোশো জন ব্যবহারকারী তথ্যসহ প্রায় দশ জিবি ডেটা তাদের হস্তান্তর করা হয়েছে। এছাড়াও হ্যাকাররা আর্মড ভেহিকল নিগম লিমিটেড নামক প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সংস্থার ওয়েবসাইটও হ্যাকের চেষ্টা চালায় এবং সেটি আপাতত অফলাইনে রাখা হয়েছে। সাইটের একটি স্ক্রিনশট দেখা গেছে একটি ভারতীয় ট্যাঙ্কের ছবি সরিয়ে সেখানে একটি পাকিস্তানি ট্যাঙ্ক বসানো হয়েছে। আরেকটি ছবিতে ভারতীয় প্রতিরক্ষা কর্মীদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। হ্যাকড তোমাদের নিরাপত্তা এক অলীক কল্পনা, এমইএস ডেটা এবং আমাদের দখলে রয়েছে সবকিছু বলে জানিয়েছে পাকিস্তানিরা। পূর্ণ শক্তি দিয়ে জবাব দেওয়া হবে পাকিস্তানি সেনাপ্রধানের হুঁশিয়ারি। ভারতকে হুঁশিয়ারি দিয়ে পাকিস্তানের সেনাবাহিনী প্রধান জেনারেল আসিম মুনির বলেছেন, যদি পাকিস্তানের সার্বভৌমত্ব এবং ভূখণ্ডের অখণ্ডতা লঙ্ঘন করা হয় তাহলে তার দেশ সম্পূর্ণ সামরিক শক্তি দিয়ে তার জবাব দেবে। সোমবার পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। গত বাইশে এপ্রিল ভারত অধিকৃত কাশ্মীরের পহেলগাঁয় পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার জেরে প্রতিবেশী এই দুই দেশের মধ্যে এখন উত্তেজনা চরমে পৌঁছেছে। ঠিক সেই সময় এই হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান। পহেলগাঁওয়ে ওই হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়। ভারতের হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করে আসছে তারা। তবে পাকিস্তান এই অভিযোগকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করে আসছে। এরপর থেকেই দুই দেশের মধ্যে কূটনৈতিক চাপা উত্তেজনা এবং পাল্টাপাল্টি বক্তব্য চলতে থাকে। ইসলামাবাদ দাবি করেছে তাদের কাছে বিশ্বস্ত গোয়েন্দা তথ্য রয়েছে যা ইঙ্গিত করেছে ভারত সম্ভাব্য সামরিক অভিযান চালাতে পারে, আর এতেই দুই দেশের মধ্যে যুদ্ধের আশঙ্কা বেড়েছে। সোমবার রাওয়ালপিন্ডির জেনারেল হেডকোয়ার্টার্সে অনুষ্ঠিত পনেরোতম ন্যাশনাল ওয়ার্কশপ বেলুচিস্তানে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জেনারেল মুনির আরও বলেছেন, পাকিস্তান আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি চায়, তবে আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘিত হলে জাতীয় মর্যাদা এবং জনগণের কল্যাণ রক্ষায় আমরা পূর্ণ শক্তি দিয়ে জবাব দেব। এ সময় তিনি ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারত যে ধরনের কর্মকাণ্ড করছে তাতে খুব শীঘ্রই আমাদের মধ্যে যুদ্ধ বেঁধে যাবে তা এখন আর বলার অপেক্ষা রাখে না। মাকে বিদায় জানালেন তারেক রহমান। লন্ডনের বাসা থেকে হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছেন খালেদা জিয়া। সোমবার পাঁচই মে বাংলাদেশ সময় সাতটা চল্লিশ মিনিটে খালেদা জিয়া লন্ডনের হিথ্রো বিমানবন্দরে প্রবেশ করেন। পরে তাকে তারেক রহমান বিদায় জানান। এর আগে স্থানীয় সময় দুইটা দশ মিনিটে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই গাড়ি ড্রাইভিং করে মাকে বিমানবন্দরে নিয়ে যান। কাতারের আমিরের দেওয়া বিশেষ বিমানে এয়ার অ্যাম্বুলেন্সে বেগম খালেদা জিয়া ফিরছেন। প্রসঙ্গত, কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে তিনি লন্ডনে গিয়েছিলেন। খালেদা জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শারমিলা রহমানও দেশে ফিরছেন। এদিকে খালেদা জিয়ার দেশে ফেরার খবরে দলীয় নেতাকর্মীদের মাঝে উচ্ছ্বাস দেখা গেছে। দলীয় প্রধানকে স্বাগত ও অভ্যর্থনা জানান ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনগুলো। এ নিয়ে গত কয়েকদিনে দফায় দফায় প্রস্তুতি সভা করা হয়েছে। শনিবার সন্ধ্যায় দলের ঢাকা মহানগর দক্ষিণের সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের নিয়ে যৌথ সভা করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, ম্যাডাম দেশে আসার পর আমরা কিভাবে তাকে সাদর সম্ভাষণ জানাবো এবং নেতাকর্মীদের দায়িত্ব কি হবে বিষয়টি নিয়ে তারা নেতাকর্মীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছেন এবং নিরাপত্তা ইস্যু নিয়েও তারা একে অপরের সঙ্গে বিভিন্ন বৈঠক করেছেন। এছাড়াও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেদিন খালেদা জিয়া দেশে আসবেন ওই দিন সাধারণ জনগণকে ওই রাস্তা পরিহার করতে আহ্বান জানিয়েছেন।